হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ধরনের মিষ্টি রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। আর দুটো গাজর নিয়ে কিভাবে মিষ্টি বানানো যায়, আর গাজর দিয়ে, আর বসন্ত পঞ্চমী কদিন পরেই, মাত্র আর মাত্র কদিন পরেই বসন্ত পঞ্চমী, সেই জন্য অনেকে মিষ্টি বানাতে চায় ঘরে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর একদম নতুন আর গাজর দিয়ে কিভাবে মিষ্টি তাড়াতাড়ির মধ্যে বানানো যায়, আর নতুন নতুন ধরনের অনেকে মিষ্টি বানায়, কিন্তু গাজর দিয়ে যে একটা নতুন ভালো খুব সুন্দর টেস্টি মিষ্টি বানানো যাবে সেইটাই শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো এই যে দুটো গাজর নিয়ে নিচ্ছি, এই গাজর দিয়েই আমি মিষ্টিটা বানাবো। একদম অল্প, মানে আড়াইশো তিনশো গ্রাম গাজর আছে এই দুটো। আর দুধ আছে, সুজি, সুজিটা এক বাটি, ছোটো বাটির এক বাটি সুজি নিয়েছি। আরও লাগবে, আরও কিছু উপকরণ লাগবে, তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, যা যা উপকরণ লাগবে সব শেয়ার করব। তো দুটো গাজর শুধু নিয়ে নিচ্ছি এখন, দুধ নিয়েছি, সুজি নিয়েছি। সবার আগে আমি এই যে সুজিটা ভিজিয়ে রাখবো। এক বাটি সুজি নিয়ে নিচ্ছি, একদম অল্প জল দিয়ে এটা ভিজিয়ে নেবো, দুধটা পরে লাগবে। এটা ভিজে ভেজানোর জন্য অল্প জল দিয়ে দিলাম। পাঁচ মিনিটও ভিজিয়ে রাখলেই হবে। এটা ঢাকা দিয়ে রেখে দেবো এখন। তো বন্ধুরা আমি সবার আগে যে গাজরগুলো খুঁড়ে নেব, একদম এই যে সরুটা দিয়ে, মানে এইটা এটা অনেক রকম আছে, এটা বড় তো খুঁড়নি, আর এইটা সবার মানে ছোট, তো এইটা দিয়ে খুঁড়ে নেব। তো এই যে আমি গাজরগুলো কুড়ে নিয়েছি, আর এইভাবে কুড়ে নিলাম। আর কড়াইয়ের মধ্যে অল্প একদম একদম অল্প ঘি দিয়েছি। এখন এই যে গাজরটাকে একটু নাড়াচাড়া করে নেব। গাজরটা, গাজরের একটা যে কাঁচা গন্ধ সেটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ এটা নাড়াচাড়া করে নেব, ও নাহলে মিষ্টিতে সেই গাজরের কাঁচা গন্ধটা চলে আসবে। এখানে গাজরটা এই যে দু মিনিটের মতন এটা নাড়াচাড়া করে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। তো এখন এটা ঠান্ডা হতে রাখবো। হয়ে গেছে এটা। তো এখানে এই যে গাজরটা নামিয়ে নিচ্ছি, একটা থালার মধ্যে একদম বিছিয়ে দিচ্ছি, আর এটা ঠান্ডা করতে রাখছি। তার মধ্যে আমি চিনি রসটা বানাবো। এখানে একটা চিনি রস বানিয়ে নেব। আর চিনি এই যে হাফ বাটিকে কম চিনি দিচ্ছি, আর এলাচ এই যে দিয়ে দিচ্ছি। এটা গরম করতে রেখে দিয়েছি, এটা চিনি রসটা বানিয়ে নেব।
আর এটা অল্প চিনির রস বানালেই হবে, বেশি বানানোর দরকার নেই। শুধু মিষ্টিগুলো এর মধ্যে ডুবিয়ে তুলে নেব। এখানে আমি মিক্সি জার নিয়ে নিচ্ছি। আর এই যে গাজরগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সিতে এটা পেস্ট বানিয়ে নেব। আর একটু দুধ দিয়ে এটাকে, নাহলে এটা হবে নি পেস্ট, আর এটা হচ্ছে দুধ দিলে ভালোভাবে হয়ে যাবে। এখন দুধ দিয়ে দিচ্ছি অল্প করে। তো এই যে গাজরটাকে বেশ ভালোভাবে ফাইন করে পেস্ট করে নিয়েছি একটু দুধ দিয়ে। কালারটা কত সুন্দর লাগছে। আর ওইদিকে চিনি রসটা হচ্ছে এখনো। আর এটা আমি তারপরে সুজি দিয়ে মিক্স করে নেব। তো এই যে সুজি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, সুজিটা আমি দিয়ে দিচ্ছি। সুজিটা সব মিক্স করে নেব। আর এই যে গাজরের যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এই বাটির এক বাটি ময়দা। এক বাটি সুজি নিয়েছিলাম, এক বাটি ময়দা নিই। আর দিয়ে দেবো একটু চিনি, অল্প চিনি দিলাম একদম। আর এইটা মিক্স করব অল্প অল্প দুধ দিয়ে দিয়ে, আর মিক্স করতে হবে। দুধ দুধ যদি কম পড়ে আরও দিতে হবে। দুধ আন্দাজ যেরকম যতটা লাগবে ততটা দিতে হবে। তো এই যে গাজরের মিষ্টি বানাবো, আর এইভাবে ব্যাটারটা বানিয়ে নিলাম। আর এইভাবে ঠিক এইভাবে, খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়। তো তেল গরম বসিয়ে দিয়েছি কড়াইতে, এখন আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আর এইগুলো ভাজার জন্য এরকম একটা ননস্টিকের কড়াই নিলেই ভালো, গাজর তো সেই জন্য চিপকে যায় একটু। তো এই যে মিষ্টিগুলো আর একটু হয়ে গেলেই তুলে নেব, আর খুব বেশি টাইম লাগবে নি মিষ্টিগুলো। এখানে এতগুলো মিষ্টি হয়ে গেছে রেডি, আর খুব সুন্দর হচ্ছে। আর এইগুলো এখনো ভাজা হচ্ছে, আর একটু খুব সামলে বানাতে হবে। এটা গাজরটা বেশি দেওয়া আছে তো সেই জন্য একটু কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, তো তবুও মানে ননস্টিকের কড়াই একটু একটু লাগছে। আর তোমরা যদি বানাও এই মিষ্টিটা অবশ্যই ননস্টিকের কড়াইতেই বানাবে। আর গাজরটা অল্প থাকলে অতটা চিপকা মানে লেগে যাবে নি। আর এখনও এতটা বাকি আছে এই যে, আর একটু সময় ধরে ভাজতে হবে, আর মিষ্টিগুলো নালে ভেতরে কাঁচা রয়ে যাবে। একটু উল্টি পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো মিষ্টি বানাতে গেলে একটু টাইমই লাগবে, তবু খুব কম সময়ের মধ্যেই হয়ে যাচ্ছে এটা। এইদিকে আমি এই যে মিষ্টির রসটা রসটা যে বানিয়ে রেখেছি, আর এর মধ্যে কেশর দিয়েছি, আর আমি এইগুলো এখন এর মধ্যে ডুবিয়ে তুলে নেব। বেশিক্ষণ রাখার দরকার নেই, একসাথে সব দেওয়া যাবে নি। একটু ভিজে গেলেই আমি এগুলো তুলে নেব এক মিনিট রেখে।
আর খুব নরম হয়েছে, তো বেশিক্ষণ রাখার দরকার নেই। শক্ত যদি হয় তো বেশিক্ষণ টাইম লাগে চিনি রসে দিলে দিতে। আর আমি হচ্ছে যে একটু পরেই তুলে নেবো এগুলো, এখনো এইদিকে ভাজা হচ্ছে। তো এই দেখুন বন্ধুরা, আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এই যে গাজরের মিষ্টিগুলো একদম রেডি, চিনি রসে দিয়ে একদম ভিজিয়ে আর হচ্ছে প্লেটে সাজিয়ে নিচ্ছি। তোমরা এটাকে, এই মিষ্টিটাকে দেখে কি নাম দিবে? আমি তো মালপুয়ার নাম দিলাম, মালপুয়া গাজরের মিষ্টি। তো তোমরা কি নাম দিবে সেইটা বলে কমেন্ট করে জানাবে। আর এইভাবে সাজিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো পিস্তা, আর একটু কুড়েছি, এটার মধ্যে সাজিয়ে নেবো একটু। তো তোমাদেরকে একটা মিষ্টি এই যে ভেঙে দেখাবো যে কিরকম হয়েছে ভেতরটা, এত নরম তুলতুলে। তো এই যে ভেতরটা কত সুন্দর হয়েছে, নরম একদম। তো বন্ধুরা, এই যে আমি গাজর দিয়ে কিভাবে মিষ্টি বানালাম, আর বসন্ত পঞ্চমীর দিনে এইভাবে মিষ্টি বানিয়ে ভোগ নিবেদন করবে, খুব সুন্দর মিষ্টি হয়েছে। আর এইভাবে মিষ্টি খুব তাড়াতাড়ির মধ্যে বানালাম, কত সুন্দর লাগছে এই মিষ্টিগুলো দেখতে। আর তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখবে এই মিষ্টিগুলো, খুব সুন্দর হয়েছে এই মিষ্টি। আর আমি এই মিষ্টিগুলো এই গাজরের সিজন বলে এই প্রথম বানালাম, আর এই সুজি দিয়ে মিষ্টিটা বানালাম, খুব কম সময় হয়ে গেছে। তো বন্ধুরা, এই গাজরের মিষ্টি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।